কাঁদবেন নবী যারে যার, মাফ করে দাও মাবুদ আল্লাহ উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরালাই গো নবীজি, পাইলে নিরালাই আল্লাহ আল্লাহ আল্লাহ। পাইলে নিরালাই গো নবীজি, পাইলে নিরালাই আল্লাহ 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 আল্লাহ। দুই কদমে চুমকাবো, দুই কদমে চুমকাবো, চরণ দোলে মাখবো গায়। পাইলে নিরালাই গো নবীজি, পাইলে নিরালাই আল্লাহ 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 আল্লাহ। নবী আমার নূরে এর নবী, নবী আমার দেন এর ছবি আল্লাহ আল্লাহ। নবী আমার নূরে এর নবী, নবী আমার দেন এর ছবি। দয়া করে পার করিও, দয়া করে পার করিও হাসরের বেলায়। পাইলে নিরালাই গো নবীজি, পাইলে নিরালাই আল্লাহ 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 আল্লাহ। অলি পড়ে নিল আমার মনে কারিয়া আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নিল আমার মনে কারিয়া আল্লাহ আল্লাহ আল্লাহ। কে মনে করে নিল এ মন পাগল, ও লো বানা আয়া গো, আমার অলিপুরে নীল আমার মনে কারিয়া আল্লাহ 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 মুর্শিদ তোমারি আশাতে গো আমার জীব অনে গেল বইয়া অলি পড়ি গো, আপনারিয়া সাথে গো আমার জীব অনে গেল বইয়া। এই জীবনের কি দাম আছে যদি এ না যাও লো ওইয়া গো, আমার অলি পরে নিল আমার মনে কারিয়া আল্লাহ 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 মুর্শিদ তোমারি আশাতে গো আমার জীব অনে গেল বইয়া বাজানো, আপনারিয়া সাথে গো আমার জীব অনে গেল বইয়া। এই জীবনের কি দাম আছে যদি এ না যাও লো ওইয়া গো, আমার অলি পরে নিল আমার মনে কারিয়া আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবারা, সময় খুব অল্প, এখানে আমরা যারা এসেছি অনেক উলামায়ে কেরাম, যদি একটা মিনিট করে সবাই আলোচনা করে 2-3 দিন লাগার কথা বাবারে, আমরা এখানে বাহাদুরি করার জন্য আসি নাই, আমরা এখানে আলোচনা করার জন্য আসি নাই, হুজুরের নেক নজরে তাকার জন্য একটু বসেছি। আমার বাবারা রে, অল্প একটু সময় আমি আমার রসুলের শানে একটু কথা বলবো। কেন বলবো না? আমার রসুলের শান আল্লাহ নিজে বুলন্দ করে দিয়েছেন। আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর প্রশংসা আল্লাহ বলতেছেন, সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের, যিনি সমস্ত জগতের প্রতিপালক। আর আমার রাসূলের ব্যাপারে বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ কয়, হাবিবি গো, আপনাকে আমি সমস্ত জগতের রহমত হিসাবে প্রেরণ করেছি। আমরা এখানে জানতে পারলাম আল্লাহর রসুল হলেন রহমত। আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বললেন, কুরআন বিল কুরআন দ্বারা আমি তাফসীর করতেছি, অন্য আয়াতের মধ্যে আল্লাহ বললেন, ইন্না রহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। নিশ্চয় আল্লাহর রহমত রয়েছে আল্লাহর মুহসিন বান্দাদের কাছে, আল্লাহর ওলিগণের কাছে কি রয়েছে? রহমত রয়েছে। এই রহমত কোনটা আমরা জানতে পারলাম। এই রহমত হলো আমাদের নবী। আমাদের নবীকে কোথায় পাওয়া যাবে রে? আমার আল্লাহ জানায়া দিলেন আমার রহমত রয়েছে আমার ওলিদের কাছে। সুতরাং আমরা ওলিদের দরবারে আসি আল্লাহ রসুলকে পাওয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, দয়াল চান হয় না যে বদনাম। কত ভাইরা টাকা দিয়া তোমার কাছে দেহা দিয়া রে, তখন আমি তাকি চাইয়া আমার নাইন কাম, মুর্শিদ তখন আমি তাকি চাইয়া আমার নাইন কাম, অলিপুর চান হয় না যে বদনাম, মুর্শিদ চান হয় না যে বদনাম। আমার বাবারা, সমস্ত নবী রসুল এমনকি আমাদের রসুল পর্যন্ত সবাই আল্লাহ রসুলের 17 মাস পর্যন্ত ওই বাইতুল মুকাদ্দাসের দিকে আল্লাহ রসুলের নামাজ আদায় করছে। সমস্ত নবী রসুল ওই বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ আদায় করছে। আমার রসুলের শান মান কত আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। কোরআন থেকে আমি আলোচনা করতেছি আমার বাবারা। আল্লাহ রসুল মক্কা থেকে মদিনায় হিজরত করার পরেও আল্লাহ রসুল ওই ফিলিস্তিনের দিকে নামাজ আদায় করে একদিন দিনের দাওয়াতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়া আল্লাহ রসুল যখন একটা জায়গার মধ্যে গেলেন, যাওয়ার পরে জোহরের সময় হয়ে গেল। হযরত বেলালকে ডাক দিলেন, ও বেলাল, একটা কাজ করো রে, তুমি এখন জোহরের সময় হয়েছে, নামাজ তো পড়তে হবে, তাড়াতাড়ি করে আজান দাও। হযরত বেলাল ডাক দিয়ে কই, নবী গো, ও মায়ার নবী, এখানে তো কোনো মসজিদ নাই, কেন আমি কোথায় আজান দেব? আমার নবী ডাক দিয়া কয়, বেলাল, তুমি কি জানো না আমার জন্য আল্লাহ সমস্ত জগতের মসজিদ বানায়া দিছে। আমি যেই জায়গার মধ্যে যাই, যেই জায়গার মধ্যে চাই, সেখানে আল্লাহ আমার জন্য মসজিদ বানায়া দিয়েছে। এই কথা বলার পরে আল্লাহ রসুলের ডাক দিয়া কয়, ও বেলাল, এখানে আজান দাও। আল্লাহ রসুলের কথা শোনার পরে হযরত বেলাল আজান দিলেন। আল্লাহ রসুলের নামাজ আদায় করলেন, সাহাবীদের কিনিয়া জোহরের নামাজের মধ্যে দাঁড়াইলেন। দাঁড়ানোর পরে গো আমার বাবারা গভীর মনোযোগ, এবার আল্লাহ রসুল ওই ফিলিস্তিনের দিকে, বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ আদায় করতেছেন। অন্যান্য নবীগণ এই দিকে নামাজ আদায় করেছেন। আমার বাবারা নামাজের ভিতরে কোন নবীর উম্মত আপনি আর আমি? নামাজের ভিতরে দুই রাকাত নামাজ শেষ করলেন। শেষ করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে দুই রাকাত নামাজ শেষ করার পরে আকাশের পানে চাইলেন। আপনি আমি যদি তাকাই আমাদের নামাজ ভঙ্গ হয়ে যাবে। আল্লাহ রসুল আকাশের পানে তাকাইলেন, চিন্তা ভাবনা করতেছেন, আল্লাহ গো, ওগো আল্লাহ, আমি আজকে এই বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ আদায় করতেছি, আল্লাহ এই দিকে আমার কিবলা না হইয়া যদি আমার কিবলাটা হইতো বাইতুল হারামের দিকে, মক্কা শরীফের দিকে, আমার খুব ভালো লাগতো। এই কথা শোনার পরে আমার রব্বুল আলামিন মনের কবর জানে। আল্লাহ কয়, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাইকা। আল্লাহ রাসূলের ব্যাপারে আল্লাহ রাসূলকে আমার আল্লাহ জানায়া দিচ্ছেন, নবী গো, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা, আপনার চেহারার দিকে আমি নজর করেছি, আপনার চেহারার দিকে আমি তাকাইছি। কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা, আপনি বলতেছেন আপনার কিবলাটা যেন মক্কা শরীফের দিকে হয়। আমি নামাজের ভিতরে আপনারা জানায় দেই হাবিব, দেরি করা যাবে না, দেরি করা যাবে না। সূরা বাকারার মধ্যে আসছে 144 নম্বর আয়াত, দেরি করা যাবে না হাবিব। দুই রাকাত নামাজ আপনি এই ফিলিস্তিনের দিকে, বাইতুল মুকাদ্দাসের দিকে পড়েছেন, ওগো হাবিব আর দেরি করা যাবে না, বাকি দুই রাকাত নামাজ রয়েছে, আপনি আপনার সাহাবীদেরকে নিয়ে তাড়াতাড়ি করে আপনার মসজিদে হারাম মক্কার দিকে ঘুরে ফেরেন। সুবহানাল্লাহ বলেন। তাড়াতাড়ি করে মসজিদে হারামের দিকে পড়েন। আমার রব্বুল আলামিনকে আল্লাহ রসুলে কয়, এখন যদি আমি তাড়াতাড়ি করে সামনে চলে যাই, মুসল্লিদেরকে পিছনে রাখি, একটা গন্ডগোল সৃষ্টি হয়ে যাবে। আমার আল্লাহ কয়, এখনই তো আমি গন্ডগোল চাইতেছি। কয় হাবিব, আল্লাহ তো বলতে পারতেন পরের ওয়াক্তের নামাজটা আপনি সাহাবীদের কিনিয়া ওই মক্কার দিকে পড়েন। আমার রসুলকে আল্লাহ এত ভালোবাসা বাসে রে, নামাজের ভিতরে আল্লাহ অর্ডার দিলেন, দ্রুত তাড়াতাড়ি করে সাহাবীদেরকে নিয়ে, ইয়া রাসূলুল্লাহ আমি অর্ডার করে দিচ্ছি, 2 রাকাত নামাজ ফিলিস্তিনের দিকে পড়েছেন, বাকি 2 রাকাত নামাজ আপনি এইদিকে যদি পড়েন হবে না, এই নামাজ আর হবে না। তাড়াতাড়ি করে সাহাবীদেরকে নিয়ে আপনি ওই মসজিদে হারামের দিকে আদায় করেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের সাহাবীদেরকে নিয়ে ঘুরে পড়লেন ওই মসজিদে হারামের দিকে। আমার রসুলের শান আল্লাহ কত বৃদ্ধি করে দিয়েছেন। কোন নবীর শানে তারা বেয়াদবি করে। আমরা ভালোবাসা শিখেছি হযরত আবু বকর থেকে। হযরত আবু বকর একবার যখন মক্কা থেকে মদিনায় আল্লাহ রসুল হিজরত করলেন, একবার সামনে যায় একবার পিছনে যায়, জিজ্ঞাসা করলো, এ আবু বকর তুমি কেন এরকম করতেছো? একবার আমার সামনে যাও, একবার আমার পিছনে যাও, কারণ কি? আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, ওগো দয়াল নবী, আমার ভয় লাগে, আমি যখন পিছনে তাকি আমার মনে হয় সামনের দিক থেকে আপনাকে আক্রমণ করতেছে, এই জন্য সামনে যায়। আবার যখন আমি সামনে যাই তখন দেখি পিছন দিক থেকে আক্রমণ করে। ইয়া রাসূলুল্লাহ, আমার ভয় লাগে আপনার উপরে যদি আক্রমণ করে ফেলে, তীর যদি আপনার উপরে পড়ে যায়, ইয়া রাসূলুল্লাহ এটা হতে পারে না, আমি আবু বকরের জীবন থাকতে এটা হতে পারে না, সবার আগে আপনার কদমে আমি আবু বকরের জীবন দিয়ে দিতে চাই। জরুরি সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নামাজ পড়াবে, নামাজের সময় হয়ে গেল, জোহরের নামাজ, নামাজ পড়াবে। হযরত বেলাল কয়, উনজুর ইলাস সামা, আকাশের দিকে তাকান, নবীজি তো গেছে একটা গোত্রের মীমাংসা করার জন্য। ওই আবু বকর, আপনি একটা কাজ করেন, আপনি নামাজের মুসল্লায় যান, আসরের নামাজ পড়াবেন, বলতেছেন আপনি এক নামাজের মুসল্লার মধ্যে যান। হযরত আবু বকর কয়, কিভাবে যাব, এতক্ষণ চুপ ছিলাম, ঠিক আছে যেহেতু ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে, আমি এবার নামাজের মুসল্লায় যাই। নামাজের মুসল্লায় যদি যায়, নবী যদি আসে, একটা কাজ করবা, নবীরে আমাকে বলবা আমি যেতে চাইছিলাম না, নামাজ রক্ত চলে যাচ্ছে, তোমরা দিয়েছো, আমি সামনে গিয়েছি, ঠিক আছে হে আমার সাহাবীরা, এ নবীর সাহাবীরা, আমি সামনে যাচ্ছি, নামাজ পড়াবো। হযরত আবু বকর হাদিসের মধ্যে, এগুলা বুখারী মুসলিম শরীফের হাদিস, নামাজের মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহ রসুল যখন 2 রাকাত নামাজ হযরত আবু বকর পড়াইলেন, ওই ঝগড়া শেষ করার পরে, মীমাংসা করার পরে আল্লাহ রসুল আসলেন। আসার পরে সাহাবীরা পিছন দিকে একটা থাবা দিল, যাতে বুঝতে পারে নবীজি আসছে। সাহাবীরা আস্তে করে সরে গেল, নবীজি প্রথম কাতারে চলে গেল। এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে চলে আসবেন। আমার নবী রহমাতুল লিল আলামিন ইশারা দিলেন, আবু বকর নামাজ সমাপ্ত করে নাও, পিছনে আইসো না, পিছনে আইসো না রে ও আবু বকর, নামাজ শেষ করে নাও। হযরত আবু বকর এবার নামাজের মুসল্লার ভিতরে নামাজ পড়াচ্ছেন, আকাশের পানে তাকায়, আরে কয়, যিনি হইল কাবারও কাবা, ওই নবী রহমাতুল লিল আলামিন আমার পিছনে থাকবে, হতে পারে না, আমি নামাজ পড়াতে পারবো না। তিনি এরপরে চলে আসলেন। চলে আসার পরে নবীজি আস্তে করে সামনে চলে গেলেন। নবীজি সাহাবীদেরকে নিয়ে নামাজটা সমাপ্ত করলেন। সমাপ্ত করার পরে আমার নবী ডাক দিয়ে কয়, আবু বকর, ও আবু বকর, তোমারে বললাম নামাজটা শেষ করার জন্য, তুমি কেন নামাজটা সমাপ্ত করো নাই রে আবু বকর? কই ইয়া রাসূলুল্লাহ, ও গো মায়ার নবী, কই তোমার কিসে বাধা দিল? কই আমার ইমানে বাধা দিল। কি বাধা দিল? যেই নবী রহমাতুল লিল আলামিনের কারণে আমি আবু বকর সিদ্দিকে আকবর, আমি আবু বকর এত সম্মানিত সর্বশ্রেষ্ঠ সাহাবী, ওই নবী রহমাতুল লিল আলামিন আমি আবু বকরের পিছনে নামাজ আদায় করবে, হতে পারে না, হতে পারে না, হতে পারে না। এই জন্য দুই জাহানের বাদশাকে পিছনে রাইখা আমি নামাজ আদায় করতে পারি নাই, পারি নাই, পারি নাই, আমি আপনাকে সামনে দিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা ওই আবু বকর থেকে ভালোবাসা শিখছি, কথা বলেন ঠিক না বে ঠিক? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইছো? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইছো? আমি কেমনে যাব তোমার কাছে নবী, কেমনে যাব তোমার কাছে, স্বপ্নে এসে বলে গো তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইছো? ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইছো? আমার বাবারা দেখেন, আমরা কেন আল্লাহ রসুলকে ভালোবাসি? অনেকে কয় মক্কায় যাও, মদিনায় যাইও না। আরে যে মক্কা, যে কাবা, এক বলতেছে এক রাকাত পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব হয়। কেন? এটা হলো কিবলা। কিবলা বানাইছে কে? নবী রহমাতুল্লিল আলামিন। কই মক্কায় যাইও, মদিনায় যাইও না, যদিও যাও মদিনা শরীফ যাইবা, কেন যাইবা? গিয়া তোমরা জিয়ারতের নিয়ত কইরা যাইবা, এটা বলে তারা। অথচ আল্লাহ রসুলকে আল্লাহ জানায় দিলেন, কুরআনুল কারীমের সূরা নিসার মধ্যে আল্লাহ আয়াত নাযিল করলেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আমার আল্লাহ বলেন, প্রত্যেক রাসূলকে কেবল এই কারণে পাঠানো হয়েছে, তার অনুসারীরা, নবী রাসূলরা, নবী রাসূলের উম্মতগণ তার অনুসরণ করবে, তার ইত্তেবা করবে, এই জন্য পাঠানো হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, ইযলামু আনফুসাহুম জাউকা, আপনি জানায়া দেন, কেউ যদি নিজের আত্মার উপরে জুলুম করে, নিজের উপরে জুলুম করে, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, কেউ যদি নিজের উপরে জুলুম করে, যে আয়াতখানা রওজা শরীফের সামনে লেখা আছে, হাজী ভাইয়েরা গেলে দেখতে পাবেন রওজার সামনে লেখা আছে। এই আয়াতের মধ্যে আল্লাহ বললেন, কেউ যদি নিজের আত্মার উপরে জুলুম করে, ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, তারা যদি আপনি নবীর কাছে আসে, নবীর কাছে আইসা নিজের জন্য প্রার্থনা করে, ইয়া রাসূলুল্লাহ আমি আপনারে জানায়া দেই, তারা যদি আপনার কাছে আসে, তারা যদি প্রার্থনা করে, আমি আল্লাহর কাছে মাফ চাই, আর আপনি যদি তাদের পক্ষ নেন, তাদের পক্ষ হইয়া আমি আল্লাহর কাছে দোয়া করেন, আমি জানায়া দেই, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি তাদের তওবা কবুল করব, তারা আমাকে তওবা কবুলকারী হিসাবে পাবে, তাদের গুনাহ আমি মাফ করব। কেউ যদি আপনি নবীর কাছে আসে, জোরে বলি সুবহানাল্লাহ। আমার বাবারা, এই সমস্ত নবীর শান আল্লাহ কুরআনের মধ্যে দিয়েছেন। কত শান! আল্লাহ হলেন লা ইলাহা ইল্লাল্লাহ, নবী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যত জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন, আমার রাসূল তত জায়গার মধ্যে রহমাতুল লিল আলামিন। এমন কোন জায়গা নাই যেখানে আল্লাহ আছে নবী নাই। কবরে নবী আছে, আমাদের নামাজের ভিতরে নবী আছে। নবীজিকে যদি নামাজে সালাম না দেওয়া হয় আমাদের নামাজ বাতিল হয়ে যাবে। আল্লাহর জন্য নামাজ, নামাজের ভিতরে নবীর সালাম। জোরে বলে সুবহানাল্লাহ। আমার বাবারা, ওই নবী রহমাতুল্লিল আলামিন তায়েফের ময়দানে গেলেন। যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃস্থানীয় সকলের সঙ্গে কথা বললেন, তোমরা একটা কাজ করবা, সকলে তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করো। কেউ কথা শুনে না, বরং তারা অনেক মানুষদেরকে আল্লাহ রসুলের পিছনে লাগাইয়া দিল। আমার বাবারা রে, আল্লাহ রসুলের বদন মুবারকের উপরে এমন ভাবে পাথর মারতে শুরু করলো, বৃষ্টির ফুটার মতো পানি পাথর পরে আল্লাহ রসুল পাথরের মার খাওয়ার পরে পাহাড়ের উপরে উঠলেন।
মানকে তায়েফ ছেড়ে নবী উঠিলেন পাহাড়ের উপর, কাতর হইয়া নবী বসিলেন পাথরের উপর। পাথরকে ডাকিয়া বলেন, গোপনেতে পড়োয়ার তুলার মতো নরম হও, নড়িও না খবরদার।